তুমি ডেকেছিলে, লেখা আমারই।
তো চিটাগাং কলেজে ওনারা আগে ছিলেন, ইউনিভার্সিটি হওয়ার আগে।
আচ্ছা।
না, চিটাগাং কলেজে আমি চিটাগাং কলেজ কারা ছিল পাকিস্তান আমলে?
তোমার ঐকান্তিক ডাক হৃদয়ের নিভৃতে শুনতে পেতাম সারা বেলা।
অত মানে সহায় সম্বলওয়ালা ফ্যামিলির সংখ্যা বেশি ছিল।
কোনো কিছুর তোয়াক্কা না করে সম্পূর্ণ একা জলের মতো এসেছি চলে।
উনি আর আমার এক খালাতো ভাই ওই চিটাগাং কলেজের সরকারি কলেজের লেকচারার ছিলেন ইউনিভার্সিটি হওয়ার আগে আর কি।
অনেক কষ্টে অর্জিত আমার স্বপ্নের কেরিয়ার, বাড়ি, গাড়ি, প্রিয়জন সব কিছু রেখে চলে এসেছি তোমার ডাকে।
আমার খালাতো ভাই তো সোশ্যাল সায়েন্স আর কি। তো তারপরে উনি সিএসপি পরীক্ষা দিয়ে সিএসপি
বহু ধনের, বহু জনের, বহু সৌভাগ্যের হাতছানির দিকে ফিরে তাকাইনি একটি বারও।
ওই যে যখন পড়তেছেন আর কি, তখন এই আমাদের হিসাবে লেকচারার ছিলেন আর উনি
ফিরে ফিরে বড় বড় মলে শপিং করে আরাম আয়েসে বিলাসিতায় গা ভাসিয়ে বাকি জীবনটা আমি কাটিয়ে দিতে পারতাম, কিন্তু আমি চলে এসেছি তোমার বুকে।
আটলান্টিক সিটিতে আপনার 2000 সালে বাংলাদেশ টেকনোলজি বোর্ডের একটা ইঞ্জিনিয়ার একটা মিটিং ছিল, কোনো মিনিস্টার
বৃষ্টি স্নাত ভুঁড়ি, পাখিদের কলরবে আমার বাগানের ল্যাভেন্ডার, বেগুনিয়া, ম্যাগনোলিয়ার সুগন্ধ এখনো পাই।
তো শুনি আমরা নানা কারণে কথাবার্তা হয়েছে।
সূর্য ঝরা দুপুরে প্যাশন ফ্রুট, জুজুবি, পার্সিমন, সারি সারি গাছেদের সবুজ পাতার ফাঁকে হামিংবার্ডের লুকোচুরি, রঙিন প্রজাপতির পিছনে ছুটে চলা, সবুজে মুখরত অ্যালোন্ড্রা পার্ক মাইলের পর মাইল হাঁটা, প্যাসিফিকের কোলাহলে ঘুম ভাঙা চোখে ঝুলন্ত বারান্দায় দাঁড়িয়ে সিগালের সাথে নিবিড় কথোপকথন।
উনি তখন বক্তৃতায় বলছিলেন যে টেলিফোন, সেলফোন তো তখন পাকিস্তানে অতটা, তো বলে যে আমরা তো এটা সোশ্যাল বিজনেস হিসাবে গ্রামের মহিলাদের তো এই যে ইন্ডাস্ট্রিতে সব শ্রমিক কাজ করতেছে তাদের বা স্ত্রী সাথে কথা বলবে। এই সিস্টেম ছিল যে উপজেলা পোস্ট অফিসে যদি ফোন থাকে সেখানে ফোন করে তারপর ডাকতে পাঠাতে হতো।
জানো, খুব মনে পড়ে, আজও ভীষণ মনে পড়ে। সেখানে জন্ম নিয়েছে কিছু সুর আর এলোমেলো কবিতার পংক্তিমালা।
তারপর ওনারা এই রাস্তায় শুনে যেভাবে ঘুরে চাচাই আসার পরে আমি কর্মচারী আবার ফোন করছিল ওই ফোন, তো বলে যে আমরা গ্রামের যাতে এটা গ্রামের মহিলাদেরকে দেওয়া হবে যে তারা
তুমি ডেকেছিলে, তাই আমি চলে এসেছি তোমার আঁচল তলে, সেসব সব কিছু সাথে নিয়ে। পূর্ণতার মাঝে শূন্যতার ফালাফলাখ্যানগুলো, সুখের মাঝে অসুখ, প্রেমের মাঝে অপ্রেমের গল্পগুলো থাকে আবহনে।
তারা ফোনটা নিয়ে ফোন পাবে, ফোন পাওয়ার পরে এবার টিভিতে যাবে যে বই বলবে বা সৌদি আরবের বা আহরণ বাজার বলো বা কিছু।
আমিও ঝুঁকে থাকি পুরাতনে ভীষণভাবে স্মৃতির অবগাহনে।
তো বলে এইটা তো চালু হয়েছে, আমরা চালু করতেছি। এখন আমাদের সব ইঞ্জিনিয়ার এক্সপার্টরা বলে যে স্যার আমরা তো ইংরেজি ইংরেজি লেটারগুলো চিনি না, নাম টুম তো সব
বহুদিন বহুদিন আমি ক্ষুধার্ত তৃষ্ণার্ত থেকেছি, এক মুঠো ভাত এক ফোঁটা জল পাইনি। আমার মনের গহনে হাজার প্রার্থনার বাতি জ্বলে, এক জ্বলন্ত মনে বরফ গলা নদী চাইনি।
মেয়েরা যারা এই কাজটা করে, তো তারপরে না দিবেন।
ঘুম জাগানিয়া মধ্যরাতে ঘুম পাড়ানি মাসি পিসি চাইনি।
তো উনি বলে যে আমরা তো প্রশিক্ষণ দিচ্ছি, তো ওই মহিলাদের যারা এটা করে তাকে কল করে আর কি, যে টেলিফোন খরচ তার চেয়ে একটু বেশি চার্জ করে ইনকাম।
দালান কোঠা পায়ের নিচে মাটি একটি কড়িও চাইনি। পাওয়া না পাওয়ার হিসেব নিকেশ আমার কাছে এক পেশে, ভীষণভাবে এক পেশে।
তো বলে গর্ভবতী মেয়েরা তাদেরকে দিয়ে প্রশিক্ষণ আমাদের এক্সপার্টরা সব বলে যে আপনারা অনেক
তবু আমি চেয়েছি, দিবারাত্রি খুব বেশি ভালোবেসে চেয়েছি, আমার সকল সুখ দুঃখের মাতাল আকাশ হও তুমি, বৃষ্টির মতো ভালোবাসার উন্মাতল ঢেউ হও তুমি।
করছেন অনেক আগে, এইসব নাম্বার আপনারা কীভাবে ট্রায়াল করবেন কীভাবে?
তুমি আমার হও, হে আমার প্রিয় জন্মভূমি।
এক মহিলা বলে গামছা দিয়ে একটা ফোন হাতে দিয়ে।